আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনার খামারে এর আগে আসছিলাম, বেশ চমৎকার সুন্দর সুন্দর গাভী দেখেছিলাম, আমাদের দর্শকরা অনেক পছন্দ করেছে। আজকে এসে দেখলাম বেশ চমৎকার কিছু গাভী রয়েছে এবং বেশ বড় সড়ো বকনাও রয়েছে। কতগুলো আছে আজকে?
আজকে 11 টাকা গাভী আছে।
11টা গাভী আছে। সর্বোচ্চ কত থেকে সর্বনিম্ন কত লিটার দুধের গাভী আছে?
আসলে সর্বনিম্ন 2,50,000, ও সরি, একটা সংকর গাভী আছে 1,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেটটা।
জি জি।
দুধটা কত লিটারের মধ্যে আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন দুধ 20-এর নিচে কোনো দুধ নেই ভাই।
সর্বনিম্ন 20 আর সর্বোচ্চ
জি, সর্বোচ্চ আপনার 35-36।
35-36। বেশ ভালো সব গাভী রয়েছে। তো জিয়া ভাই, আপনি তো বেশ কিছুদিন গাভী লালন পালনের সাথে জড়িত রয়েছেন, গাভী লালন পালন করতেছেন। কিছুদিন আগে মাত্র কুরবানির ঈদ গেল, তো এখন গাভীর বাজারটা কিরকম আছে?
হ্যাঁ, এখন গাভীর চাহিদা আছে ভাই। রমজান ঈদের পরে যে চাহিদাটা কমে গেছিল, এখন ব্যাপক চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কিরকম আছে এখন?
দামটা মোটামুটি আপনার সাশ্রয়ী রেটই বলতে হয়, অন্যান্য সময়ের মতো চেয়ে এবার একটু দুধ গাভীর দাম মোটামুটি মানুষের ক্রয় ক্ষমতার ভিতরেই আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো ভালো গাভীগুলো সংগ্রহ করেন, তো আপনি কি রকম দামে সংগ্রহ করতে পারতেছেন? আগের চেয়ে হাই নাকি একটু
না, আগের থেকে মোটামুটি মানে গ্রহণযোগ্য দামেই আনতে পারতেছি।
আগের থেকে গ্রহণযোগ্য দামে আনতে পারতেছেন?
জি জি
তো যদি আপনি একটু সাশ্রয়ী দামে আনতে পারেন তাহলে আমাদের দর্শকদের তো সাশ্রয়ী দামে দিতেও পারবেন।
জি জি, সাশ্রয়ী দিতে পারে। জি জি,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গাভীগুলো দেখি, একটু দামটা সম্পর্কে বিস্তারিত জানি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নড়াইল জেলার লোহাগড়া নিরিবিলি পিকনিক স্পটের পাশেই জিয়া ভাইয়ের খামারে। জিয়া ভাই কিন্তু অনেক সুন্দরভাবে তার বাসা যে রয়েছে, বাসার পিছনে এই খামারটি গড়ে তুলেছেন। তার খামারে শুধু গাভী নয়, তার খামারটা কিন্তু একদম পারিবারিকভাবে যে একটি খামারে যা যা থাকা দরকার সবকিছুই রয়েছে। ওই পাশে হাঁস রয়েছে, এরপর গাছ রয়েছে, গাছের পাশাপাশি হাঁসগুলা সাঁতার কাটার জন্য অনেক সুন্দর একটি সুইমিং পুলও তিনি বানিয়ে রেখেছেন, যা বোঝা যায় যে একটা শৌখিনতার পরিচয় দিয়েছেন। তো চলেন আজকে আমরা তার সেই গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো দেখি এবং দামটা সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল, আর আমার সাথে থাকবেন এই খামারের উদ্যোক্তা যিনি জিয়া ভাই। চলেন জিয়া ভাই, শুরুতে আমরা মাশাআল্লাহ একটা সুন্দর গাভী দেখতেছি, একজন ভাই দোহন করতেছে। আচ্ছা, এটা প্রথম দোকান সকালে না?
বেশি খাস না। জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, কি জাতের গাভীটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ চমৎকার সুন্দর, একদম সাদা কালারের মধ্যে রয়েছে।
জি জি।
কত লিটার দুধ আসে এটা?
এটা 20-21।
20-21 আছে।
জি জি।
আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চা দিছে?
বাচ্চার বয়স আজকে 9 দিন
বাচ্চার বয়স 9 দিন। আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছিলেন?
ভাই। ওইটা চাওয়া দাম থাকবে 3,10,000।
3,10,000। সাথে কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা। 3,10,000 টাকা হলে আমাদের দর্শকরা নিতে পারবে।
জি জি, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, চাওয়া দাম এটা হচ্ছে আপনার আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, এটা তো প্রথম বাচ্চা না?
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে 2 নম্বর গাভীটা।
বেশ চমৎকার সুন্দর গাভীটা। তো এটা কি প্রথম বাচ্চা দিছে না দ্বিতীয়?
জি জি, প্রথম বাচ্চা 2 দাঁত, বকন বাচ্চার সাথে।
প্রথম বাচ্চা, দুই দাঁত।
জি জি, এটাও 18-20।
দুধ কত লিটার আসতেছে এখন? 18-20। কতদিন হয়েছে বাচ্চা দিছে?
এই বাচ্চার বয়স 13 দিন।
13 দিন।
জি, 2,80,000।
আচ্ছা, দাম বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন? 2,80,000 টাকা হলে নিতে পারবে।
জি, চাওয়া দাম, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দারবান এবং দুধের ব্যান তো ঠিক আছে না?
হ্যাঁ, 4টে বা 4 জায়গা টান দিলেই বুঝবে,
চারটা। আচ্ছা ঠিক আছে।
টান দে,
এই যে আমার এক রাখাল ভাই দুধ দোহন করতেছে। দর্শক দেখেন কত সুন্দর, একদম চমৎকার দুধ, একদম পাইপের মতো পড়তেছে, একদম ইজি, মান একদম সফট মাশাআল্লাহ।
পিছনে দূরে টান দে ভাই, একদম ইজি, যে কেউ দুধ দহন করতে পারবে।
যে ভাই বেশ বড় সড়ো একটি গাভী দেখতেছি আমরা। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি জি, ফ্রিজিয়ান।
আচ্ছা, সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা না?
জি জি, ষাঁড় বাচ্চা। জি,
আচ্ছা, বাচ্চা তো বেশ বড় হয়েছে। কতদিন হয়েছে বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিয়েছে 1.5 মাস হয়ে গেছে।
1.5 মাস। 1.5 মাসে কিন্তু বাচ্চা চমৎকার হয়েছে।
জি,
আর গাভীটা থেকে দুধ কিরকম পাচ্ছেন এখন?
এটা 24-25 দুধ হচ্ছে এখন। জি জি, দুইবার।
24-25 দুইবারে। আচ্ছা, দুধের দারবানটা ঠিক আছে তো?
জি জি, দারবান একদম 100 আছে, সর্বোচ্চ জাতমানের গাভী ভাই।
মাশাআল্লাহ, দারবান এবং ব্যান্ড পাইপ চমৎকার রয়েছে, সর্বোচ্চ জাত মানে একদম বিগ সাইজের একটা গাভী।
জি,
আচ্ছা, বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
2,70,000 চাওয়া দাম, চাওয়া দাম 24-25 এরকম দুধ আছে।
2,70,000 চাওয়া দাম, 25 লিটার দুধ আসতেছে, 24-25 এরকম আসতেছে। দামও তো কম আছে মোটামুটি।
জি, আসলে যেটা যেভাবে কিনা সেইভাবে চাওয়া।
তো জিয়া ভাই, এখানে আমরা আরেকটা গাভী দেখতেছি, এটা গাভী না বকনা?
না, এটা গাব গাভিন, আপনার 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দেবে, 8 মাসে পড়ছে।
আচ্ছা, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, 8 মাসে পড়ছে।
জি জি, আর জাতমানের মতো কি কি বলবো, জাতমান তো আসলে ভিডিওতে একদম গাভী যারা চেনে এর মাথা শিং দেখলেই বুঝবে, দা মানে দুধের ভ্যান বাট, এটা তো আসলে আমার বাড়ায় বলার কোনো সুযোগ নেই, যা আছে এর ভিতর আছে।
আচ্ছা, এটা আচ্ছা 8 মাস যেহেতু হয়েছে, এখন তো দুধ শুকিয়ে গেছে, আর কিছুদিন পরে বাচ্চা দিবে, সেই সময় আবার দারবানটা ছেড়ে দেবে।
জি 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 জি, আমি দুধ সাধারণত ছেড়ে দিই, 6 থেকে 7 মাসের ভিতরে দুধ ছেড়ে দিই।
আচ্ছা
আর দুধ না ছাড়লে পরবর্তী বিয়ানে দুধ পাওয়া যায় না ভাই।
আচ্ছা, বিক্রির জন্য এটা কিরকম দাম চাচ্ছেন?
বিক্রির জন্য এটার দাম চাওয়া দাম 2,50,000।
2,50,000 হচ্ছে আপনার চাওয়া দাম।
জি জি,
তারপর যে ভাই একটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আমরা একটা দেখতেছি, গাভী দেখতেছি,
আসলে এটা এটা গাভী বলবো, বকনা বকনা বলবো, আসলে আমি দ্বিধাবিভক্ত ভুগি। এটা 2 দাঁত, সবেমাত্র দাঁত ভেঙে উঠতেছে। এটা সর্বোচ্চ জাতমান এবং সর্বোচ্চ বড়, সর্বোচ্চ হাইট।
সবেমাত্র দুই দাঁত,
এর কথা আসলে যে দেখবে সেই বিবেচনা করতে পারবে যে এটা কি জিনিস।
মাশাআল্লাহ বিশাল। এখনো বাচ্চা দেয় নাই,
না না, বাচ্চা দিতে এখনো 20 দিন বাকি, এখনো বাকি।
তাহলে এখন এটা বকনা রয়েছে।
দেখেন জায়গা দেখেন, জায়গা দেখেন, বকনা গরুর উলান কি চলে আসছে।
কত মাস এখন?
আর 20 দিন বাকি আছে।
আর 20 দিন বাকি আছে।
জি
আচ্ছা, এটা তো এখনো বাচ্চা দেয় নাই, প্রথম বাচ্চা দিবে।
জি জি, আর এটা তো আশা করতেছি 25 থেকে 30-এর মধ্যে নিঃসন্দেহে থাকবে।
তো এটা কিরকম আশা করতেছেন? 25 থেকে 30-এর মধ্যে নিঃসন্দেহে থাকবে।
জি, গাভীর জাতমান যা আছে তাতে এতেই বলে।
তো প্রথম বাচ্চা দিবে, অনেক বড় সড়ো। দর্শক আপনারা দেখেন, বেশ বড় সড়ো একটি গাভ।
আর লেজ দেখেন, লেজ পিঠ দুইটা দেখেন কি অবস্থা।
লেজ এবং পিস আমার থেকে বড় মনে হচ্ছে। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছিলেন?
আসলে এই গাভীটা সময়ের সাথে রূপ পরিবর্তন হবে, এর দামটা চাওয়া উচিত হবে না। কেউ নিলে এসে দেখে আলোচনা করতে নিতে পারবেন কোন স্টেজ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো বেশ বড় সড়ো একটি গাভী, 6 দাঁত।
জি জি, এটা বড় 6 দাঁত, একবার 6 দাঁত। এটা 5 দিন বাচ্চা দিছে, উলানের রসবাত আছে, তারপরে অবস্থা দেখেন। সকালে একবার দুধ দহন করছি, এখন আবার জি জি, ছোট বাচ্চা তো, এটা তো রাখা যায় না।
আচ্ছা, সকালে একবার দহন করেছেন। আচ্ছা, 6 দিন হয়েছে বাচ্চা দিছে?
5 দিন
5 দিন। কি বাচ্চা দিছে? ষাঁড় নাকি?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। তো এটা এখন দুধ কিরকম আসছে?
এটা এখনই 20-22 চলে আসছে, 20-22 চলে আসছে, এটা 30 প্লাস থাকবে।
20 বেশ চলে আসছে। আশা 30 প্লাস থাকবে না?
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ। তো এটা বিক্রির জন্য দাম কিরকম যাচ্ছেন?
এটাও আসলে এখন ওর সময় আসছে যেটা দুধ আসে, দুধের উপর দাম নির্ণয় হবে। এর দাম চেতে চাচ্ছি না, কে কোন স্টেজে নেবেন সেই স্টেজে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এখানে কি দেখতে পাচ্ছি এটা?
ভাই এটা একটা 6 দাঁতের গাভী, গাভীর ভ্যান, দুধের মানে জাত মান আল্লাহ পাক যা আছে এর ভিতর দিয়ে রাখছে।
আচ্ছা, এটা দুধের,
কি মানে আমি মুখে আর কি বলবো, দেখাই যাচ্ছে কি আছে।
এটা কি ব্যান পায়?
জি জি, ভ্যান পাইপ দেখেন অবস্থা।
মাশাআল্লাহ, কি অবস্থা।
6 দাঁত গাভীটা কিন্তু 6 দাঁতের, একবার দাঁত দেখাই দিয়ে যাবে 6 দাঁত।
6 দাঁতের গাভী। আচ্ছা, 6 দাঁতের গাভী।
ষাঁড় বাচ্চা, বাচ্চার পাটা একটু ডিফেক্ট আছে, একটু ডিফেক্ট আছে।
আচ্ছা, বাচ্চার পাটা একটু কি? আচ্ছা, এটা কি জন্ম থেকেই হয়েছিল নাকি?
না না, জন্মের পর আবার ওই রাখালে রাখার জায়গাটা যে ছিল ওইখানে পা আটকে যে পাটা ই হয়েছে, ইনজুরি হয়েছে,
পাটাকে ভেঙে গেছে না চলে গেছে? ও
একটু ইনজুরি হয়েছে, এখন কি হয়েছে জানি না।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না? আচ্ছা, এটা বিক্রির জন্য কিরকম দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 3,20,000।
3,20,000।
জি জি, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে মাশাআল্লাহ। আচ্ছা জিয়া ভাই, এখানে তো আমরা মাশাআল্লাহ অনেক বড় সড় আরেকটি গাভী দেখতেছি। আপনার গাভী তো একটা থেকে একটা চমৎকার মনে হচ্ছে আমার কাছে।
জি জি, এটা একটা 6 দাঁতের গাভী, ষাঁড় বাচ্চা কোলে।
এটা 6 দাঁতে না?
জি জি, বাচ্চার বয়স 1 মাস প্লাস হয়ে গেছে ভাই।
ষাঁড় বাচ্চা, 1 মাস প্লাস। দুধ কিরকম আসতেছে এখন?
জি, দুধ এখন 34-35। জি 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 জি, দুই বেলা।
34-35 দুই বেলা পাচ্ছেন? আচ্ছা, যে নেবে দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ, তখন এই যে এখনই 20-22 দুধ হবে এখনই
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছিলেন?
ভাই। এটাও আসলে আলোচনা করে নিতে পারবেন
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তারপরে দিবেন। আচ্ছা, এটা মাশাআল্লাহ, বাচ্চা তো বেশ চমৎকার,
বাচ্চাটা। জি, এটা একটা শঙ্কর জার্সি।
সংকর জাতের জার্সি না?
জি জি, শঙ্কর জাতের জার্সি।
আচ্ছা,
এই গাভীটা যদি কেউ নিতে চান এখন 16-17 দুধ আছে আপনার, 1,60,000 ফিক্সড।
16-17
যদি কেউ নিন যোগাযোগ করতে পারেন।
1,60,000। এর সাথে কি বাচ্চা আছে নাকি নাই?
জি জি, না বাচ্চা নেই, এর বীজ দেওয়া আছে, 10-12 দিন হয়েছে বীজ দেওয়া।
বাচ্চা নাই, বাচ্চা ও বীজ দেওয়া আছে। তো যেভাবে আমরা আপনার খামারে বেশ কিছু গাভী এবং বকনা দেখলাম, বেশ চমৎকার চমৎকার বকনাগুলো রয়েছে। তো আমাদের দর্শকরা তো আপনার কাছ থেকে এগুলো নিতে চাইবে, তাহলে তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা কিভাবে আপনি পাঠিয়ে থাকেন?
এটা আসলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। আর আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা পৌঁছে দেওয়ার আছে। আর আপনার এখানে ঢাকা বাংলাদেশ মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম নিজস্ব পরিবহন ব্যবস্থা নিজ দায়িত্বে পৌঁছে দেওয়া যাবে। কেউ আসলে রাখাল পাঠালে বা তার নিজস্ব লোক থাকলে এসে নিয়ে নিতে পারবে। এটা ঢাকা থেকে আসতে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে, যশোর খুলনা থেকে আসতে 1.5 ঘন্টার মতো সময় লাগে আমার এখানে আসতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জিয়া ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।